বলো প্রাণের গো দাদা দাদা চলো যাই আই মার কাছে
হ্যালো হ্যালো
I গো মাইতে আমায় ডাকিতেছে দাদা দাদা চলো যা আই মার কাছে গো।
লকাই বাবা লকাই,
হাই গো কি কারণে ডাকছে আমার মাগো মাগো বলে দে না মারে গো। হাই গো আপনি আমার লক্ষ্মী গো সোনা মাগো বলে দেন না মারে। মা মাগো ডেকেছেন মা?
কেন ডেকেছি জানো?
কেন মা?
অধিক বেলা হয়েছে, চলো এবার খাবে।
না মা,
খেতে না কেন
আমি এখন খাবো না মা।
খাবে না কেন?
না মা। মা মা গো, আমার যে মনে বড় সাজ জেগেছে।
সাজ জেগেছে।
হ্যাঁ মা,
আপনি কহাবেন না, আমি কই
ঠিক আছে বলো।
দাদার নে না উমরে গেছি, খালি কয় আমার বিড়ি দে বিড়ি দে,
হাই,
আয় ছোটদা।
আমি কই না এনে কইছি
মা, আমার যে মনে বড় সাজ জেগেছে মা, আমি
কি হয়েছে? আরে বলো না কিসের সাজ জেগেছে?
কবার
মা বলবো,
বলো না।
আমি ওই সানে বান্দার ঘাটে মাছ ধরতে যাব মা।
না,
কি করে ফেঙ্গা করে কয়
তুমি কিছুতেই সানেবান্দা ঘাটে যেতে পারবে না লকাই।
কেন মা?
তুমি হয়তো জানো না, তোমার আরো ছয়টি ভাই ছিল, ওই সর্বনাশা নদীতে যে ডুবে মরেছে। তাই তোমাকে আমি হারাতে চাই না লকাই।
না মা, আমি যে যাব মা।
আমি নকে যাবো মা।
বলেছি তো, আমি কিছুতেই তোমাকে বিদায় দেব না, না, না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের মা গো, মা গো বিদায় দেন না মারে গো। হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের মা গো, মা গো বিদায় দেন না মারে গো। হাই গো হাতে ধরি পায়ে গো মা গো বিদায় দেন না মারে গো। মা,
মা
কি হয়েছে লকাই?
মা বিদায় দিন না মা।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে বিদায় দিতে পারি, তবে আমার একটি শর্ত।
বলেন মা, কি শর্ত?
ওই নদীর ঘাটে তুমি কিন্তু বেশিক্ষণ দেরি করতে পারবে না। তুমি মাছ মারতে পারো বা নাই পারো, তাতে কিচ্ছু অসুবিধা নেই। তবে একটি কথা, তুমি যদি দেরি করো তোমার মা কিন্তু পথ চেয়ে বসে থাকবে।
খালি স্বীকার করুন
যতক্ষণ তুমি ফিরে না আসবে ততক্ষণ তোমার মা কিচ্ছুই খাবে না, মনে থাকবে তো?
ঠিক আছে মা, মনে থাকবে মা।
ঠিক আছে।
তাহলে এবার আমি আসি। জন্টুদা, মার কাছে বিদায় নিয়ে এসো, কেমন?
দাদা। আপনি যান, আমি যান,
তোর আবার কি হলো?
আমার দোষ।
হ্যাঁ, তোর ধরছে?
আমারই তো হয়েছে,
এই তোর আবার কিসে ধরেছে রে?
দৌড়ছে জানি কেরা।
রাখ।
আমাদা
এই কি হয়েছে?
একটা কথা কই, কমো কই ও চাষি আসে কে আমার শরম করে।
এ বলে ফেল কি হয়েছে। এই দেখ ঝন্টু, চাচি তো হাসবেই, তুই যেভাবে কথা বলিস না তাতে না হেসে আর চাচি পারছে না। তাই তুই এবার বলে ফেল তো বাবা, কি বলতে চাস,
কথাই তো আমি আবার করে শিখছি। আমার জান দাদা হইছে সেদিন থেকে আমি বেশি টাকা হই না, ওহন আমি আর একটা ডাক দেই,
কি হয়েছে? দাদার জন্য তুই ডাকতে পারিস না?
খালি পাইছে গেতাছি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোকে এবার বললাম, তুই আমাকে ভালো করে ডেকে নে।
একটা ডাকি করলে তুমি বেশি দিহাম না।
একটাই ডাক দিবি?
শোল খালি দিন কি গরম হয়ে উঠতাছে রে বাবা।
এই বল।
ডাক দেই দিমু।
ওই এই বেদব, মাকে কি কেউ এইভাবে ডাকে?
আমি ডাক দিই তো
মা হয়েছে মমতাময়ী মা, তাকে মিষ্টি মুখে সুন্দর করে মা বলে ডাকতে হয়, মনে থাকবে?
মিষ্টি হইলে ভাড়া দেও নাই তো আমি ডাক দিছি, ওই জানোয়ার ভাই ডাক দিছাও করে।
দেখ ঝন্টু, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
ওন ভালো করে ডাক দি
হ্যাঁ ভালো করে ডাক।
মা না গেইডা বিয়ে হয়েছে এটার।
এই কুত্তার বাচ্চা, এই বল।
আও আম্মা ক।
সত্যি এই একটা পাগল, পাগল না, একদম পাগল। তাই এই পাগলের কথা আপনারা কিচ্ছুই মনে করবেন না। শুধু ভগবানের কাছে আমি এই প্রার্থনা করি, ঠাকুর আমার একমাত্র লখাইকে তুমি আবার আমার কাছে ভালোভাবে এনে দিও ঠাকুর, ভালোভাবে এনে দিও।